এই দুনিয়াতে এখন টাকার থেকে বেশি শক্তি আর কোথাও নেই। টাকা শুধুমাত্র শক্তি নয়, আমাদের সবার চাহিদা। কারণ টাকা যদি না থাকে তাহলে এই পৃথিবীতে আমাদেরকে বেঁচে থাকা প্রায় অসম্ভব। কিন্তু যদি আমাদের কাছে টাকা থাকে তাহলে আমরা সেই টাকা দিয়ে আমাদের জীবনের সমস্ত চাহিদা পূরণ করতে পারবো, সমস্ত ইচ্ছা পূরণ করতে পারবো। আর এই সব কিছুর জন্যই আমাদের ধনী হওয়াটা খুবই জরুরি। কিন্তু ধনী হওয়ার কথা আসলেই অনেককেই বলতে শুনেছি, ধনী হওয়া তো ভাগ্যের ব্যাপার, যাদের ভাগ্য ভালো থাকে তারাই একমাত্র ধনী হয়, তা না হলে যাদের পিতামাতা ধনী শুধুমাত্র তারাই ধনী হয়। কিন্তু অথরের মতে সব কিছুর পিছনেই যেমন একটা সায়েন্স থাকে, ঠিক তেমনই ধনী হওয়ার পিছনেও একটি সায়েন্স আছে। যে সায়েন্সকে বুঝে নিয়ে যদি আপনি মেনে চলেন তাহলে আপনি আগামীতে অবশ্যই ধনী হয়ে উঠবেন। তো এই সায়েন্সটিকে বোঝানোর জন্য author Wallace D Wattles the science of getting rich এই বইটি লিখেন। এই বইটিতে অথর ধনী হওয়ার সায়েন্সটিকে আলাদা আলাদা তিনটি চ্যাপ্টারে বলেছেন। তো যদি আপনি এই সায়েন্স অর্থাৎ বিজ্ঞানটিকে জানতে চান তাহলে এই ভিডিওটাকে অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো চলুন শুরু করা যাক। Chapter number 1, everyone has the right to be rich, মানে সবার ধনী হওয়ার অধিকার আছে। কারণ অথর বলেন যে এই দুনিয়াতে ধন সম্পদের কোনো কমতি নেই, বরং অসীম ধন সম্পদ এই পৃথিবীতে আছে। তাই এর কিছু অংশ পেতে হলে আমাদেরকে অবশ্যই এর যোগ্য হয়ে উঠতে হবে। কারণ বাস্তবে ধনী না হয়ে কেউ কখনোই তার জীবনে সুখী জীবন অতিবাহিত করতে পারবে না। যতক্ষণ না পর্যন্ত আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ অর্থ থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের জীবনের ম্যাক্সিমাম অ্যাবিলিটিতে পৌঁছাতে পারবো না। কারণ আমাদের প্রত্যেকেরই বডি, মাইন্ড, সোল নামে তিনটি একে অপরের সাথে কানেক্টেড এলিমেন্টস আছে। এই এলিমেন্টসগুলোকে ভালোভাবে দেখাশোনা করার জন্য, এদের গ্রোথের জন্য আমাদের অনেক কিছুরই প্রয়োজন পড়বে, যেগুলো কেনার জন্য আমাদের কাছে টাকা থাকাটা অত্যন্ত জরুরি। তাই অথর ধনী হওয়াটাকে সবার মৌলিক অধিকার বলেছে। তাই যদি কেউ ভাবে যে আমি ধনী হব, তাহলে তাতে তার কোনো ভুল নেই। কারণ ধনী হলেই আপনি আপনার জীবন এবং টাকা সমাজের কল্যাণের জন্য উৎসর্গ করতে পারবেন। Chapter number 2, the most important principle of getting rich. তো অথর যখন কলেজে পড়ে তখন কয়েকটা ধনী ব্যক্তিদের ইন্টারভিউ নিবে বলে ভাবে, শুধুমাত্র একটা প্রশ্নের উত্তর পাওয়ার জন্য যে তারা তাদের জীবনে এত সফল হলো কিভাবে। এরপর অনেকগুলো ইন্টারভিউ নেওয়ার পর সে জানতে পারে একটা জিনিস আছে যা একজন ধনী এবং গরিবকে একে অপরের থেকে আলাদা করে, আর সেটা হলো মানুষের মাইন্ডসেট, মানে চিন্তা ভাবনা করার ধরন। তো এই বিষয়টাকে অথর খুবই ভালোভাবে বোঝানোর জন্য একটা এক্সাম্পল ক্রিয়েট করেন। একদিন একটা লোককে তার স্ত্রী শাকসবজি এবং আরও অন্য অন্য বাজার করতে একটা লিস্ট হাতে ধরিয়ে বাজারে পাঠায়। সেই লিস্টটাতে যেই জিনিসগুলো কিনতে হবে তার নাম এবং দাম লিখে দিয়েছিল। তারপর সেই লোকটি তার বাসার কাছেই একটি দোকানে যায়। সেই দোকানে গিয়ে দেখে ওখানে জিনিসপত্রের দাম লিস্টে লেখা দামের থেকেও একটু বেশি, কারণ সেই দোকানের মালিক ভালো কোয়ালিটির মাল অনেক দূর থেকে নিয়ে এসে বিক্রি করত, তাই ওনার কাছে সব কিছুর দামই একটু বেশি হতো। তাই এই ব্যক্তি সেই দোকান থেকে জিনিসপত্র না কিনে কিছু কিলোমিটার দূরে অন্য একটি দোকানে চলে যায়। ওই দোকানে গিয়ে দেখে জিনিসপত্রের দাম লিস্টে থাকা দামের প্রায় সমান, কিন্তু যেহেতু সেখানে জিনিসপত্রের দাম কম ছিল তাই সেখানে একটি লম্বা লাইন ছিল। আর ওই লোকটি লাইনে দাঁড়ায় এবং লাইন টেনে জিনিসপত্র কিনতে তার প্রায় ঘন্টাখানেক সময় লেগে যায়। অবশেষে সে কম দামে জিনিসপত্র কিনে খুবই খুশি মনে বাড়ি ফিরে এবং বুক ভরা গর্ব নিয়ে কম দামে জিনিসপত্র কিনে কিছু টাকা বাঁচানোর গল্পটা তার স্ত্রীকে শোনায়। এবার আপনি বলুন তো, ওই লোকটি কি বুদ্ধিমান ছিল নাকি বোকা ছিল? বেশিরভাগ মধ্যবিত্ত লোকেরাই বলবে বুদ্ধিমান ছিল, কারণ সে অল্প হলেও টাকা বাঁচিয়েছে। কিন্তু সব ধনী ব্যক্তিরাই বলবে লোকটি বোকা ছিল, কারণ সে কিছু টাকা বাঁচানোর জন্য তার মূল্যবান সময়কে অপচয় করেছে। যদি সে চাইতো তাহলে ওই সময়টাকেই ব্যবহার করে যে টাকা বাঁচিয়েছে তার থেকেও কয়েক গুণ বেশি টাকা ইনকাম করে নিতে পারত। আর এই মাইন্ডসেটের পার্থক্যই ধনী এবং গরিবকে একে অপরের থেকে আলাদা করে রাখে। গরিব মাইন্ডসেটের লোকেরা সবসময় তাদের টাইমকে ইগনোর করে টাকা বাঁচানোর কথা ভাবে, আর অন্যদিকে ধনী মাইন্ডসেটের লোকেরা তাদের টাইমকে বাঁচানোর জন্য কিছু টাকা খরচ করতেও রাজি হয়ে যায়। আর এই কারণেই ধনীরা নিজের মূল্যবান সময়কে বাঁচিয়ে একের থেকেও বেশি নিজের ইনকামের রাস্তা খুঁজে বের করে। তাই ধনীরা আরও বেশি ধনী হয় আর গরিব লোকেরা সারা জীবন গরিবই থেকে যায়। দেখো বস, সব কিছুই মাইন্ডসেটের খেলা। আমাদের মাইন্ডসেটকে পুর মাইন্ডসেট থেকে রিচ মাইন্ডসেটে কনভার্ট করাতে হবে, আর এটা করার জন্য নেক্সট পয়েন্টগুলি আছে। Chapter number 3, do things in a certain way. বেশিরভাগ লোকেরাই ভাবে যে ধনী লোকের কাছে হয়তো শুরু থেকেই কোনো ট্যালেন্ট বা কোনো স্কিল থাকে, যেটাকে ব্যবহার করে তারা একটা সময় পরে ধনী হয়ে যায়। অথর যখন ধনী লোকের ইন্টারভিউ নেয় তখন তিনি জানতে পারেন যে ধনী লোকেরাও সাধারণ মানুষের মতোই হয়, এদের মধ্যেও স্পেশাল কোনো কিছুই নেই। শুধুমাত্র তারা কোনো কাজ করলে সেই কাজটাকে সার্টেন ওয়েতে নিয়মিত করে, আর এই অভ্যাসটাই তাদেরকে সাধারণ মানুষদের থেকে আলাদা এবং ধনী বানিয়ে তোলে। শুধু তাই নয়, অথর বলেন যে এরা তাদের জার্নিতে তিনটি জিনিসকে খুবই ভালোভাবে ব্যবহার করে, সাথে এই জিনিসগুলোকে আমাদেরকেও ব্যবহার করতে বলে। আর এগুলো হলো deep thinking, fast execution, at value.
তো এই তিনটি পয়েন্টকে এক এক করে ডিটেলসে আলাদাভাবে আলোচনা করা যাক। নাম্বার 1, ডিপ থিঙ্কিং, মানে গভীর চিন্তা। লেখকের মতে আমরা আমাদের চারপাশে যা কিছুই দেখছি তা সব কিছুই অরিজিনাল সাবস্টেন্সের বিভিন্ন রূপ, আর এই সব কিছুই জন্ম হয়েছে কোনো না কোনো থট বা চিন্তা থেকেই। তাই আপনি কোনো কিছুকে গভীর চিন্তা করে সেটাকে অর্জন করতে পারেন। ইনফ্যাক্ট এখন এই দুনিয়াতে যত বড় বড় বিজনেস চলছে তার সব কিছুই শুরু হয়েছিল শুধুমাত্র একটা ছোট্ট চিন্তা থেকেই। যেমন পেটিএম, ওলা, জোম্যাটো, ফ্লিপকার্ট, এইসব বড় বড় কোম্পানিগুলো শুরু হওয়ার আগে সবার প্রথমে কোম্পানিগুলোর মালিকের মাথায় একটা স্মল স্টার্টআপ আইডিয়া ছিল, যেটার উপর দিনের পর দিন গভীর চিন্তা করে আর ধীরে ধীরে সেটার উপর কাজ করে একটা বিশাল কোম্পানিতে কনভার্ট করে দেয়। তাই সবার প্রথমেই লোকেরা ধনী হওয়ার জন্য ডিপ থিঙ্কিংকে ব্যবহার করে, তারপর ধীরে ধীরে ধনী হয়। এবার কেউ বলতে পারে, আমি তো অনেক আগে থেকেই অনেক বড় থিঙ্কার, আমার মাথায়ও সবসময় কিছু না কিছু চলতেই থাকে, কিন্তু আমি তো ধনী নই। এই প্রশ্নের উত্তরে লেখক বলেন, কোনো কাজ ছাড়া যে কোনো চিন্তা ভাবনাই বেকার। আমাদেরকে ধনী হওয়ার জন্য নেক্সট পয়েন্টটাকে ফলো করা উচিত। Number 2, fast execution. ধনী লোকের মাথায় কোনো আইডিয়া এলে সেই আইডিয়াকে গভীরভাবে চিন্তা করার পর তারা যে সিদ্ধান্তটা নেয় সেই সিদ্ধান্ত অনুযায়ী তারা তাৎক্ষণিক কাজ শুরু করে দেয়। অর্থাৎ যেখানে গরিব বা মধ্যবিত্ত লোকেরা নতুন কিছু শিখলে সেই বিষয়ে আরও ইনফরমেশন জড়ো করতে থাকে আর কাজ শুরু করার জন্য একটা পারফেক্ট সিচুয়েশনের অপেক্ষা করতে থাকে, সেখানে ধনী লোকেরা নতুন কিছু শিখলেই সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি এক্সিকিউট করে। যেমন ইউটিউবার টিম হান বলেন, একদিন আমি আমার বিলিয়নিয়ার মেন্টরের সাথে একটা ভিডিও কলে ডিজিটাল মার্কেটিং নিয়ে আলোচনা করছিলাম, কারণ আমার ডিজিটাল মার্কেটিং বিষয়ে খুব ভালো নলেজ ছিল। তাই আমি আমার মেন্টরকে কয়েকটি ভালো স্ট্র্যাটেজি বলে দেই, যে স্ট্র্যাটেজিগুলো ব্যবহার করে সে তার অ্যাডগুলোকে আগের থেকে আরও বেটার করতে পারে, যার ফলে ওনার বিজনেসের গ্রোথ কয়েক গুণে বৃদ্ধি পাবে। তো ভিডিও কলটা শেষ করার প্রায় 10 মিনিট পর তিনি আবার আমাকে কল করে আর বলে যে, টিম, আমি ওইসব স্ট্র্যাটেজিগুলোকে অ্যাপ্লাই করে দিয়েছি যেগুলি কিছুক্ষণ আগে তুমি আমাকে বললে। এখন আমি কন্টেন্ট অপটিমাইজেশনের সম্পর্কে শিখতে চাই। তো এই ঘটনাটাকে বর্ণনা করতে গিয়ে টিম বলে, আমি তো পুরা অবাক হয়ে গিয়েছি যে এত স্পিডে কেউ নতুন শিখা জিনিসকে এখনই কিভাবে অ্যাপ্লাই করতে পারে। তারপর টিম বলে, এত ফাস্ট এক্সিকিউশনের জন্যই হয়তোবা সে আজ বিলিয়নিয়ার। তাই আমাদেরকে শুধুমাত্র ডিপ থিঙ্কার হলেই চলবে না, সাথে ফাস্ট এক্সিকিউটারও হতে হবে।
Number 3, add value. যদি আপনি সত্যিই অনেক টাকা ইনকাম করতে চান, তাহলে লোকের চাহিদার থেকে বেশি দিতে শুরু করুন। যদি আপনি কোনো কোম্পানিতে কাজ করেন এবং সেখান থেকে যে পরিমাণ স্যালারি পান তার থেকে আপনি কোম্পানির হয়ে যদি বেশি কাজ করে দেন, তাহলে অটোমেটিক্যালি আপনি প্রমোশন পাবেন, আপনার স্যালারি হাই হবে এবং সাথে বোনাসও পাবেন। আর যদি আপনি বিজনেস করে থাকেন, তাহলে কাস্টমার যেটা চায় তার থেকেও বেশি যদি আপনি তাদেরকে ভ্যালু দেন, তাহলে তারা আপনাকে এক্সট্রা টাকা দিতেও রাজি হবে, যার ফলে আপনার প্রফিট বৃদ্ধি পাবে। তাই লোকেদের চাহিদা পূরণ করলে বা তার থেকেও বেশি দিলে টাকা অটোমেটিক্যালি আপনার কাছে আসতে থাকবে। আর এটাই হচ্ছে মৌলিক সিদ্ধান্ত। Chapter number 4, act in present. শুধুমাত্র বর্তমানে কাজ করেই আমরা ভবিষ্যতে যা চাই সেটা পেতে পারি। তাই আমাদেরকে এটা ভাবা উচিত যে আমরা এখন কি করলে আমাদের এখনের থেকে ভবিষ্যৎটা ভালো হবে। এর জন্য আপনি নিজের ইচ্ছাশক্তিকে কাজে লাগাতে পারেন। আর ভুল করেও নিজের কাজ করানোর জন্য নিজের ইচ্ছাশক্তি দিয়ে অন্য লোকেদের উপর কোনো রকম চাপ দিবেন না। সেটা হতে পারে আপনার কোনো এমপ্লয়ি, হতে পারে আপনার কোনো বিজনেস পার্টনার, কিংবা হতে পারে আপনার কোনো টিম মেম্বার। বরং আপনার ইচ্ছাশক্তিকে নিজেকে বেটার করার জন্য, নিজেকে প্রস্তুত করার জন্য, নিজের কনসিস্টেন্সি মেনটেন করার জন্য ব্যবহার করুন। কারণ বর্তমানে সঠিক দিকে নিয়মিত কাজ করলেই ভবিষ্যৎ পরিবর্তন হবে। Chapter number 5, practice gratitude. Author বলেন যে গ্র্যাটিটিউড is attitude. গ্র্যাটিটিউডের অভাবে আমাদের কাজে বাধার সৃষ্টি হয় আর আমাদের কাজের প্রসেস লো হয়ে যায়। অ্যাকচুয়ালি আপনি যদি গরিব, সাধারণ এবং অসফল লোকেদের উপর ফোকাস করেন, তাহলে ওদেরকে আপনি নিজের জীবনে আকর্ষণ করবেন, যার ফলে ধীরে ধীরে আপনিও ওদের মতোই হয়ে যাবেন। কিন্তু যদি আপনি নিজের মনে গ্র্যাটিটিউড অনুভব করেন, মানে আপনি যদি ছোট থেকে ছোট বা ভালো কোনো ঘটনার জন্য মনে মনে ধন্যবাদ জানান, কিন্তু যদি আপনি নিজের মনে গ্র্যাটিটিউড অনুভব করেন, তাহলে আপনার জীবনে আরও ভালো ভালো জিনিস আসতে থাকবে কিংবা ভালো ভালো ঘটনা ঘটতে থাকবে। তাই আমরা কি পাচ্ছি না বা আমরা আমাদের জীবনে কি পাইনি এসবের উপর ফোকাস না করে আমরা এখন পর্যন্ত কি পেয়েছি, আমাদের সাথে এখন পর্যন্ত কি ঘটনা ঘটেছে, এই সব কিছুর উপর ফোকাস করা উচিত। বিশেষ করে যখন আপনি ভেঙে পড়ছেন আর পারছেন না, তখন যদি আপনি গ্র্যাটিটিউড অনুভব করেন, তাহলে আপনার এনার্জিতে পরিবর্তন আসবে। অর্থাৎ যখন আপনি হেরে যাচ্ছেন তখন আপনার মনের মধ্যে এক ধরনের নেগেটিভ এনার্জি কাজ করে। তাই সেই সময় যদি আপনি গ্র্যাটিটিউড প্র্যাকটিস করেন, তাহলে আপনার নেগেটিভ এনার্জি পজিটিভ এনার্জিতে কনভার্ট হয়ে যাবে আর সাথে কাজের মধ্যেও মনোযোগ বসবে। তাই প্র্যাকটিস গ্র্যাটিটিউড। তো এই ছিল the science of getting রিচের সামারি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thanks for watching.